রূপমকে একটা চাকরি দিন। MA পাস, বাবা নেই, আছে প্রেমিকা, সেও আর দু এক মাস দেখবে, তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে, রূপম আজ চলি, তোমাকে মনে থাকবে চিরদিন। রূপমকে একটা চাকরি দিন, যে কোনো কাজ, পিয়নের কাজ হলেও চলবে। তমালবাবু ফোন তুললেন। ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না, সুতরাং তারা দুর্গেয়। তমালবাবু মামাকে বললেন, রূপমের একটা চাকরির দরকার। মামা বললেন কাকাকে, কাকা বললেন জ্যাঠাকে, জ্যাঠা বললেন বাতাসকে। মানুষ জানলে একরকম, কিন্তু বাতাস জানলে প্রথমেই ছুটে যাবে দক্ষিণে। সে বলল দক্ষিণের অরণ্যকে, অরণ্য বলবে আগুনকে, আগুন গেল নবান্নে, নবান্ন ছুটল নদীকে বলার জন্য, নদী এসে আছড়ে পড়ল উপকূলে, আসমুদ্র হিমাচল বলে উঠল, রূপমকে একটা চাকরি দাও, MA পাশ করে বসে আছে ছেলেটা। কয়েক মাস বাদের ঘটনা। আমি বাড়ি ফিরছিলাম সন্ধেবেলায়। গলির মোড়ে 7-8 জনের জটলা দেখে থমকে দাঁড়ালাম। জল থেকে সদ্য তুলে আনা রূপমের ডেড বডি, সারা গায়ে ঘাস, খড়কুটো, হাতের মুঠোয় ধরে থাকা 1 টাকার কয়েন। পাবলিক বুথ থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম। ভারত সরকারের 1 টাকার কয়েনের দিকে আমার চোখ, সারা গায়ে সবুজ ঘাস, ঘাস নয়, ঘাস নয়, অক্ষর। MA পাশ করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয় সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে লেগে আছে। একটা ছেলেকে আপনারা কেন MA পড়ান? কোন আহ্লাদে 8খানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন? তুলে দিন। এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম উপাচার্যের। ফোন বেজে উঠল, ফোন বেজে চলল, ফোন বেজেই চলল। 20 বছর ধরে ওই ফোন বেজে চলেছে, আরো 20 বছর বাজবে। বাতাস বলবে অরণ্যকে, অরণ্য চলেছে নদীর দিকে, নদী উপকূল থেকে আছড়ে পড়ে বলবে, রূপমকে একটা চাকরি দিন।
কে রূপম? কে রূপম? রূপম আচার্য, বয়স 26, MA pass, বাঁদিকের গালে একটা কাটা দাগ আছে।
যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আপনি যদি নিজেকে ভিডিওটার সাথে রিলেট করতে পারেন, কথাগুলো আপনার যদি নিজের মনে হয়, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ছোট্ট একটা সাবস্ক্রাইব বাটন আছে, যদি আপনি সাবস্ক্রাইব করেন আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে আনতে পারবো। তো পুরো ব্যাপারটা পরিকল্পনা এবং সম্পাদনায় ছিল সৃজা, আর আমি এখানে কণ্ঠে এবং অ্যাক্টিংয়ে ছিলাম, কলমে ছিলেন সুবোধ সরকার। অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।